শিলচরের ঐতিহ্যবাহী রেডক্রস শিশু হাসপাতাল পরিদর্শন করল তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। সাংসদ সুস্মিতা দেবের নেতৃত্বে কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসের এক প্রতিনিধি দল শনিবার শিলচরের ঐতিহ্যবাহী রেডক্রস শিশু হাসপাতাল পরিদর্শন করে হাসপাতালের সামগ্রিক পরিস্থিতি সরজমিনে পর্যালোচনা করে। অভিযোগ, হাসপাতালের কর্মীরা দীর্ঘদিন ধরে বেতন বঞ্চিত, রোগীরা পাচ্ছেন না পর্যাপ্ত চিকিৎসা, এমনকি চিকিৎসকের অভাবে বহু রোগীকে ফিরে যেতে হচ্ছে। এইসব অভিযোগের ভিত্তিতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল শনিবার হাসপাতালটি পরিদর্শন করে। উল্লেখ্য, গত আগস্ট মাসে আসামের রাজ্যপাল এই রেডক্রস শিশু হাসপাতাল পরিদর্শন করে বৃক্ষরোপণ কর্মসূচি এবং রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। তবে বর্তমান পরিস্থিতি দেখে সাংসদ সুস্মিতা দেব গভীর উদ্বেগ প্রকাশ করেন। সুস্মিতা দেব জানান, গোটা বিষয়টি নিয়ে তিনি আসামের রাজ্যপাল এবং প্রয়োজনে দেশের রাষ্ট্রপতিকে চিঠি লিখবেন। তার অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় রেডক্রস হাসপাতালটি ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, অথচ গত পাঁচ বছরে জেলা প্রশাসন একটি নির্বাচন আয়োজন করতে পারেনি। বর্তমানে হাসপাতালের একাধিক কক্ষে তালা ঝুলছে, চিকিৎসা পরিষেবা কার্যত বন্ধ। হাসপাতাল ধ্বংসের এই পরিস্থিতির জন্য সাংসদ স্থানীয় প্রশাসনকেই দায়ী করেছেন।
শিলচর রেড ক্রস ব্রাঞ্চে এসছি। কেন এসছি? কারণ আমার কাছে বিভিন্ন দিক থেকে খবর আসছে যে শিলচর রেড ক্রস যেটা আমাদের ঐতিহ্য ছিল, আজকে এখানে বেতন নেই, এখানে পেশেন্ট আসে না, যারা পেশেন্ট আসে ওরা ঠিক করে ডাক্তার পায় না, ওদের চিকিৎসা হয় না। আমি মানে আমি আশ্চর্য মানলাম যে আসামের গভর্নর অগাস্ট মাসে রেড ক্রসে এই দুই হাজার পঁচিশে আসলেন। আমি শুনেছি প্রায় দুই তিন লাখ টাকা খরচা হয়েছে, একটা এখানে প্রোগ্রাম হয়েছে, উনি গাছ লাগিয়েছেন আর ব্লাড ডোনেশন ক্যাম্পটা ইনঅগারেশন করেছেন। I am shocked. Red Cross সোসাইটির সুনাম আজকে ইন্ডিয়াতে না, কিন্তু সমস্ত দুনিয়াতে আছে, বিশ্বতে আছে। এই রেড ক্রসে ডক্টর মনমোহন সিং পঞ্চাশ লাখ টাকা দিয়েছে, আজকে অবস্থা দেখেন বিল্ডিং এর। আজকে তিন থেকে চার মাস থেকে রেড ক্রস শিলচরের স্টাফরা বেতন পাচ্ছে না, কিন্তু গভর্নরের প্রোগ্রামে তিন লাখ টাকা খরচা হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই যারা রেড ক্রস চালাচ্ছেন, রেড ক্রসের তো একজন সেক্রেটারি আছেন, যে দুই হাজার বিশের পরে রেড ক্রসের ইলেকশন হয় না কেন, রহস্যটা কি? এখন সিন্ডিকেট চালাতে চালাতে পৌরসভার পরে এখন রেড ক্রসেও সিন্ডিকেট চলছে, আর ডিএসএ তো শেষ পেয়েছে। সো এই রেড ক্রসটা একটা সময় এত ঐতিহ্যময় ছিল, আমরা বাদল দেখে চিঠি দিয়ে বলতাম যে পেশেন্ট নিন, জায়গা এই বেড বেডে জায়গা থাকতো না। আজকে এই রেড ক্রসকে ধ্বংস করার জন্য দায়ী কে, আমি শিলচরবাসীকে জিজ্ঞেস করতে চাই। এই দেখেন বিল্ডিং, এক কোটি টাকার বিল্ডিং, এখানে পঞ্চাশ লাখ টাকার ফিক্সড ডিপোজিট ছিল, এই টাকাটা কোথায়?
আজকে মনমোহন সিং এর পঞ্চাশ লাখ টাকা দিয়ে এই বিল্ডিং শুরু হয়ে এখন পর্যন্ত শেষ হয়নি, খালি বড় বড় কথা। আমি গভর্নরকে চিঠি লিখব এবং প্রেসিডেন্ট অফ ইন্ডিয়াকে লাগলে লিখবো, যিনি ভারতবর্ষের রেড ক্রস সোসাইটির প্রেসিডেন্ট। আমি কন্ডেম করছি, আমি কন্ডেম করছি এত ভালো একটা চিকিৎসার সংস্থাকে আজকে নষ্ট করা হয়েছে শিলচরে। আমি গভর্নরকে চিঠি লিখবো এবং আমি কাছাড়ের জেলা শাসককে বলছি যে আপনার চোখের সামনে এবং নাকের নিচে রেড ক্রসটা নষ্ট হয়ে যাচ্ছেন, আপনি একটা ইলেকশন পাঁচ বছর থেকে করাতে পারছেন না।
আচ্ছা madam, আজকে আপনি কেন এসেছেন?
Very very sad.
এখানে এসে পেশেন্ট কতজন পা- ও, পেয়েছেন আর ডাক্তার কতজন আছে?
দেখেন, একজন ডাক্তার আছেন, উনিও বা কি করবেন, ওনাকে তো দোষ দিয়ে লাভ নেই। ডাক্তার রেড ক্রসে কিভাবে আসে, এটা হলো সেক্রেটারির কাজ, ডাক্তার আনা। সেক্রেটারিকে চিঠি দিবে, কোয়ালিফিকেশন দেখা হবে, ওকে ডাক্তার এখানে রাখা হবে। দুই নম্বর কথা, ম্যাক্সিমাম রুমের উপরে ভিতরে তালা লাগানো, আটজন পেশেন্ট আছে খালি। এটা রেড ক্রসটা ধ্বংস কিভাবে হলো? আজকে ইলেকশন হয় না কেন, জেনারেল বডি মিটিং হয় না কেন, যেটা আগে হতো, যেই জিতে আসুক, হার জিত থাকে ইলেকশনে।
দায়ী কে এটা?
এটা এটা দায়ী কে? এটা দায়ী আমি বলবো জেলা শাসক, উনি কেন ইলেকশন করছেন না? আজকে অ্যাডহক কমিটি পাঁচ বছর থেকে আছে। হ্যাঁ, এটা সেক্রেটারি শিলচরের এমএলএ, আমি ওনাকে বলতে চাই, উনি এমএলএ হওয়ার পরে মিউনিসিপ্যালিটির ইলেকশন বন্ধ, রেড ক্রসের ইলেকশন বন্ধ, এখন ডিএস এর ইলেকশনও বন্ধ হতে যাচ্ছে।
Welcome to Sualkuchi, Assam's ancient silk village. Here, generations of artisans weave the precious Muga and Eri silk, fabrics known for their intricacy and natural shine. Experience the silent rhythm of the handloom, a tradition sustaining life and luxury. This is more than fabric, it's an art form ready for its next generation.
Come, be a part of the biggest movement of Northeast India.